আসসালামু আলাইকুম একটা বিশাল বড় ট্র্যাপ একটা বিশাল বড় ষড়যন্ত্র সৃষ্টি করা হয়েছে এবং আমি আপনি আমরা বুঝে না বুঝে কিন্তু এখানে পা দিচ্ছি আমি আপনাদেরকে যদি অল্প কথায় বুঝায় বলতে চাই ছাত্র জনতার ঐক্যের মাধ্যমে আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম যে স্বৈরাচার শাসক গোষ্ঠীকে উৎখাত করে দিলাম সেই গোষ্ঠীর কিন্তু পয়েন্ট ওয়ান পার্সেন্ট দেশের বাইরে ম্যাক্সিমাম কিন্তু স্বৈরাচার শাসক গোষ্ঠীর দশকেরা দেশে আছে এবং তারা চাচ্ছে এমন একটা সিচুয়েশন এখন তৈরি করার জন্য যেন আমরা এটা বলতে বাধ্য হই যে না ভাই আমরা তো আগে ঠিক ছিলাম এখন ঠিক নাই তারা কিন্তু তাদের সর্বোচ্চ চেষ্টা করতেছে আপনারা যে কোন জায়গায় সহিংস কোনো ঝামেলা হইলে আপনারাকে নিজেকে প্রস্তুত করা শিখতে হবে যে এই ঝামেলা থেকে সবচেয়ে বড় ફાયদাকার দেখেন এই সৈরাচার শাসক গোষ্ঠী যেটা করতেছে পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে মন্দিরগুলোতে হামলা করতেছে যেন আমার হিন্দু ভাইবন্ধরা রাস্তায় নেমে আসে এবং এই সৈরাচারের দোসরা যারা পলায় আছে তাদের জন্য একটা পথ তৈরি হয় আমার হিন্দু ভাইবন্ধের সাথে উরাও যেন রাস্তা নেমে আসে এবং এটাকে বিতর্কিত করে আরো আন্দোলন করে আরো ঝামেলা সৃষ্টিির মাধ্যমে যেন দেশটাকে বিচ্ছিন্ন করে দেওয়া যায় এবং এটা তাদের একমাত্র উদ্দেশ্য এই উদ্দেশ্যকে কোনোভাবেই সফল হতে দেওয়া যাবে না দেখেন শুধু বাংলাদেশ না পৃথিবীর ইতিহাসে অনেক আগে থেকে কোন আন্দোলনকে কোন বিজয়কে যদি নষ্ট করতে চায় তাহলে হিন্দু মুসলিমদের মধ্যে চেষ্টা করা হয় একটা বিভাজন করার জন্য ওরা কিন্তু এই চ্যাপ্টার রেডি করছে এবং অসংখ্য আমার ভাই বোনেরা কিন্তু আমরা এটাতে পা দিচ্ছি দেখেন আমি কিন্তু কোনোভাবেই আমি জানি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে অসংখ্য জায়গায় আমরা এটা অস্বীকার করার কোনো রাস্তা আমরা অস্বীকার করতে চাচ্ছি না আমরা সমাধান আমরা চাচ্ছি মানব ঢাল তৈরি করতে কোথাও কিন্তু এটা প্রচার করা হচ্ছে না যে কয় হাজার মন্দির সেইফ আছে কয় হাজার মন্দিরের সামনে মানব ঢাল এইটা প্রচার করা হচ্ছে কম আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশের মিডিয়া কিন্তু প্রচার করছে এবং ফেক অনেক কিছু প্রচার করছে যতটুকু আমরা হচ্ছে এটা তো আমরা পক্ষে না কিন্তু যা হচ্ছে তার চাইতেও বেশি প্রচার করা হচ্ছে সর্বোচ্চ তারা চেষ্টা করতেছে আমার ভাই বোনদেরকে আমার হিন্দু ভাই বোনদেরকে যেন রাস্তায় নামা যায় যেন তাদের বেশ ধরে তাদের পেছন পেছন ওই দোসররা রাস্তায় নেমে আসে এবং আবার জ্বালাও পড়াও করে একটা বিশৃঙ্খলা দেশের তৈরি করে দেয় এটা কিন্তু কোনোভাবে হইতে দেওয়া যাবে না দেখেন ছোটবেলার কথা একটু মনে করেন শুধু আমি না আপনি যে ভিডিওটা দেখতেছেন আমরা কিন্তু যখন ছোটবেলায় আমরা খেলার জন্য বা কোনো কাজে আমার বন্ধুদেরকে ডাক দিতাম আমরা কিন্তু কখনোই বলতাম না যে আমার হিন্দু বন্ধুকে তুমি খেলতে আসরি কাল চারটে আমার মুসলিম বন্ধুকে তুমি খেলতে আসরি কাল চারটা আমরা কিন্তু এটা করতাম না আমরা কিন্তু মানুষকে মানুষ বন্ধুকে বন্ধু বলতাম বাট আমাদেরকে এখন বলানো হচ্ছে কিছু শব্দ যেমন হিন্দুদেরকে আলাদা করা হচ্ছে মুসলিমদেরকে আলাদা করা হচ্ছে সংখ্যালঘুদেরকে না নাম বলানো হচ্ছে আমাদের মধ্যে আলাদা করা হচ্ছে আপনাদের মনের মতো একটা ঘৃণা সৃষ্টি করার জন্য আমাদের মনের মতো একটা ঘৃণা সৃষ্টি করার জন্য এটা কিন্তু ভাবে হইতে দেওয়া যাবে না না আমরা মন্দির হামলার পক্ষে না আমরা মসজিদ হামলার পক্ষে না আমরা গির্জায় হামলার পক্ষে না আমরা পাহাড়ে পাহাড়ে হামলার পক্ষে দেখেন আমরা যদি এখন মানে ডিভাইডেড হয়ে যাই তাহলে কিন্তু আমার শহীদ যে ভাইরা রাস্তায় রক্ত দিছে তাদের সাথে বেমানি করা হবে আমি আপনাদেরকে একটা শব্দ বলি এটা সাথে আপনার অনেকে পরিচিত হয়তো বা না পেইড ক্যাম্পেইন বাংলাদেশে যারা সুশীল যারা শান্তিপ্রিয় মানুষ তারা এটা জানে না আমি এজ এন ইনফ্লুয়েন্সার আপনাদেরকে একটা উদাহরণ দিই আমাদের আমার বলতে কথাটা মানে লজ্জা লাগছে যে আমাদের প্রমিনেন্ট দুইজন যাদের নাম আপনারা চিনবেন তাদের থেকে দুইজন কিন্তু বিচ্ছে করছে অনেকটা আমাদের সাথে আমি জানি না তারা কি বিপদে পরে করছে না কি চোজনা করে আমার জানার দরকার নেই দেশের সাথে বিচ্ছে করছে তারা করছে কি দেখেন আমাকে এখানে একটা ফেলতে চাইছিল শুধু আমি না আমার অনেকে আমি আমাকে উদাহরণটা দিচ্ছি পাঁচ জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি গান রেডি করা শুরু করি এবং আরো অনেক হয়তো কেউ কেউ আগে পরে আস্তে ধীরে ছাত্রদের পক্ষে শুরু করে তখন থেকে সর বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হবো সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েসার নাম বলে সবাই ছেলে আমি নাম বলবো না আমি কারো ক্ষতি চাই না ভাই আমি আমি চাই

বাসায় যেতে বলি ঘরে ফিরে যেতে বলি ছাত্রদের প্রতি যে অবিচার হচ্ছে সেইটা না বলে যেন ছাত্রদেরকে ঘরে যেতে বলি এইটার মাধ্যমে তারা চাইছিল বাংলাদেশের সাথে যেন আমরা বাংলাদেশ করি এবং শুধু আমি একা না আমাকে পাঁচজনের লিস্ট চাইছিল যে এই পাঁচজনকে তার তুমি ম্যানেজ করো আমি যদি তখন আমি যদি অস্বীকার করতাম আমি যদি মানা দেখেন সিচুয়েশনটা বুঝেন বাংলা সিনেমা নায়কের মতো ভীষমই বলল আমার পাঁচজন চলে গেল উড়ে এটা হবে না আমাকে যদি তখন আমি অস্বীকার করতাম আমাকে নিয়ে যায় মাইক্রো দিয়ে নিয়ে যায় যদি অফিসের মধ্যে বসায় রেখে আমার কাছ থেকে ফোন নিয়ে আমার পেজের অ্যাক্সেস নিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করতো আপনারা কিন্তু বুঝতেন না ভুল বুঝতে এবং এই সরকার চাচ্ছে যেভাবেই মানে উৎখাত চাইছে আমাদেরকে বিতর্কিত যেভাবে ইউ করে দেওয়ার জন্য যেন আমাদের আমরা যেন কোনো জনমত তৈরি করতে না পারি এটা একটা উদাহরণ দিব একদম লাস্টের দিকে দেখেন একটা সরকার পতনের ঠিক একদিন দিন দুই দিন আগে যখন এক দফা দাবি আমরা কথা বলতেছি তখন একটা ছড়ানো হয়েছে রিটার পক্ষে আমি সিচুয়েশন এইভাবে ডিল করছি আমি বলছি আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি বলে আমি নাম বলে দিই আমরা কারা কারা দেশের জন্য আমরা আমরা সবাই ঘর বাড়ি ছেড়ে দিয়েছিলাম আমি ওই মিটিং করছিলাম হচ্ছে আমি ওদের ওরা আমার কাছে আসলাম বলছি আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি কারণ এখন যদি আমি ধরা খাই মানুষের জন্য একটা কথা বলতে আমি জেলে থাকলে আনাঘরে থাকলে ভাই আমি কি কথা বলবো কার জন্য কথা বলবো কিছু পারবো না আমি মিটিং করছিলাম হচ্ছে আরেক ফাহিম ম্যানেজার আমরা চারজন পাঁচজন আমরা বসছিলাম বাসায় থাকতে পারেনি বাসা ছেড়ে দিছি ভাই পর্যন্ত জানেন আমরা কিছু বলছিলাম যে সাংবাদিক আমরা বাসা ছেড়ে দিছি এবং আমি দেখেন এটা বলতেছি না যে আমি বাসা কিন্তু লোক লাগা আমি বাসা ছেড়ে দিছি আমরা কি হয়েছে এটা ভাই কিছুই না আমি আপনাদেরকে চেষ্টা

এই স্বাধীনতা আমরা চেয়েছিলাম দেখেন পেড প্রমোশন এমন হয় লেখাগুলো এমন থাকে যেন আমার আপনার মনের সাথে সত্তর থেকে আশি পার্সেন্ট মিলে যায় এবং বাকি টোয়েন্টি পার্সেন্টে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে থাকে সো এই ধরনের পেড প্রমোশন আগে ছিল মাঝখানে হইল সামনে আরো হবে বিভিন্ন রকমের এরকম পোস্ট তো হুট করে বিভক্ত হয়ে যাওয়ার আগে রাস্তায় নেমে যাওয়ার আগে বুঝার চেষ্টা করবেন যে ফায়দা নেওয়ার চেষ্টা করছে কারা এখানে ষড়যন্ত্রটা করছে কারা সো আমি এটা বলবো না যে আপনার এখানে এটা একটা কথা অবশ্যই কথা বলবেন আমরা কোন পক্ষে না আমরা এই যে আমি আগেও বলছি যে আমরা কোথাও এটা চাই না আমরা ঠিক শান্তি চাই এই শান্তি চর্জন আরো কয়েকটা দিন ধৈর্য ধরতে হবে দেখেন এদের এত বড় একটা সংগঠন শাসক গোষ্ঠী এরা কিন্তু উৎখাত হয়ে যায় নাই এরা কিন্তু এখনো বাংলাদেশ এসে অনেক ছবি চেঞ্জ করে ফেলছে এদের মধ্যে যে সবাই খারাপ ধরেন খারাপ এক পার্সেন্ট ভালো আছে কিন্তু এরা এখন বিপদে আছে অনেকে মাই খেয়েছে তো এরা কিন্তু পালায় যায়নি কোথাও এরা কিন্তু সর্ব চেষ্টা করবে আবার যেন যে কোনোভাবে হোক ক্ষমতায় আসা যায় সো এদের

কান খোলা রাখবেন সতর্ক থাকবেন এবং আমি হাইলি রিকোয়েস্ট করব আমার হিন্দু ভাই বোন যার আছেন দেখেন আমরা কিন্তু কখনো কোনো দিন আলাদা করে আমার কোনো ভিডিওতে দেখবেন না যে কোনো বন্যায় কাজ করছেন কোথাও কাজ করার সময় বলছি যে ভাই হিন্দু ভাই বোন হেল্প করেন মুসলিম আমি বলছি আমার ভাই বোন তো আমার ভাই বোনদেরকে বলবো আপনারা আওয়াজ তোলেন আপনারা কথা বলেন এই যে পার্শ্ববর্তী দেশ থেকে যেসব গুজব ছড়ানো হচ্ছে এগুলো আমাদেরকে রুখে দিতে হবে